কোথাও কি মানে ওই সন্দেশখালীর মতো ভয় কি কোথাও রয়ে থাকবে বলে?
না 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 না, সন্দেশখালির মতো বা আমার মনে হয় বোলপুরে কোনো ভয়ের আশঙ্কা নেই, কারণ সন্দেশখালি একটা বা ত্রাসের জায়গা। সন্দেশখালি একটা যে শাহজাহান এতদিন পর্যন্ত যে অত্যাচার করেছিল মায়েদের উপর, যে নিপীড়ন শোষণ, সেই রকম বসিরহাট লোকসভার মতো মনে হয় বোলপুর লোকসভা এরকম আশা করা যায় না।
বোলপুর অনুব্রত মণ্ডলের গড়, সেই গড়ে আপনারা প্রচার করতে এসেছেন, এই বিষয়ে কি বলবেন?
আসলে বোলপুর অনুব্রতর গড় আর ওই শাহজাহান একই সঙ্গে। উনি বোলপুরে অনুব্রত বলতেন গুড় বাতাসা, উনি এখন জেলের মধ্যে আছেন, আর শাহজাহান তিনি যা অত্যাচার করেছিলেন তিনিও জেলের মধ্যে আছেন। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু সবাই মানে ওনারা সব বুঝতে পারবে, টিএমসির নেতা বা কর্মী সমর্থকরা ওরা সব কিছু সময়ের সাপেক্ষে সব কিছু জানতে পারবে। নমস্কার, এই পর্যন্ত।
এখন কি আপনারা ভালো আছেন সন্দেশখালীতে?
এখনও পর্যন্ত আমরা ভালো নেই, এখনও সুস্থ নেই, এখনও পর্যন্ত সন্দেশখালীর মা বোন। সন্দেশখালী থেকে বোলপুরের উদ্দেশ্যে এসেছি, মানে আমরা বোলপুরের বা সাধারণ মানুষকে আমরা জানাতে চাই যে সন্দেশখালী আমরা ভীষণ অত্যাচারিত বা মা বোনেরা প্রচণ্ড অত্যাচারিতের মধ্যে আমরা আজকে বা ছিলাম, এতদিন পর্যন্ত ছিলাম, এখনও আছি। তো সেটা আমরা বোলপুরে বা মা বোনেদেরকে জানাতে এসেছি, ওনারা আমাদের যেন পাশে থাকেন, বোলপুরের মা বোনেরা।
বিজেপির যিনি প্রার্থী তার সঙ্গে কি প্রচারে যাবেন আপনারা?
কোন জায়গা প্রার্থী?
বোলপুরে।
হ্যাঁ, অবশ্যই যাব।
এখন কি থাকবেন, মানে ভোট পর্যন্ত কি এখানে থাকবেন?
না না না, ভোট পর্যন্ত নয়, আমাদের পরিকল্পনা অনুযায়ী বা আমাদের সময়সূচি অনুযায়ী আমরা থাকবো। তারপর আমাদের মানে কার্যকলাপ সম্পূর্ণ হলে আমরা আবার বাড়িতে যাব।
কি বার্তা নিয়ে মানুষের কাছে যাবেন আপনারা?
আমরা বার্তা নিয়ে যাব সন্দেশখালী মায়েরা যেভাবে অত্যাচারিত, সেই বার্তাটা আমরা বোলপুরের মা বোনেদের কাছে আমরা বার্তা দিতে পৌঁছতে চাই।
শুধু সন্দেশখালী নয়, এই পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় এই ধরনের সন্ত্রাস।